একটা অত্যন্ত আকর্ষণীয় বই, অত্যন্ত। আপনারা একটু পড়বেন, আপনারা তো সাংবাদিকতার কাজ করছেন। যে আমি আমার এজলাসে ঘোষণা করে দিয়েছি, কেউ যদি বাংলা ভাষায় কথা বলেন আমিও তার সঙ্গে বাংলা ভাষাতেই কথা বলবো। এটা গতকাল থেকে চালু করে দিয়েছি।
24। আজকের অনুষ্ঠান শুরু করার আগে আমি আমাদের অনুষ্টুপ পত্রিকার সম্পাদক শ্রী চর্চার ধারা আমি মাননীয় বিচারপতিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি নিজেই উদ্বুদ্ধ হয়েছি এবং আপনাদেরকে বলে রাখা ভালো যে আমি আমার এজলাসে হাইকোর্টে অনেক বিতর্কের সুযোগ করে দিয়ে অনেককে বাংলা ভাষায় কাজ চালু করে দিয়েছি। অন্তত মৌখিক আদান প্রদান অর্থাৎ আর্গুমেন্ট যেটা হয় সেই কাজটা চালু করে দিয়েছি। এই বইটাই আমাকে একটা উদ্বুদ্ধ করার কাজ করেছে। নমস্কার, আপনারা ভালো থাকুন। অসাধারণ একটা বক্তব্য শুনলাম দার্শনিক অরিন্দম চক্রবর্তীর পড়ি কি মরি, এই নিয়ে তিনি, নামটা আরও বড়, এই নিয়ে তিনি বললেন যে পাঠের উপযোগিতা বিষয়, এবং সেখানে পাঠের উপযোগিতা এই নিয়ে তিনি বললেন, পাঠ না করলে কি হয় সেটাও বললেন। আর দুটো জিনিস অত্যন্ত ইন্টারেস্টিং আমার কাছে লাগলো, আকর্ষণীয় মনে হলো। সেটা হচ্ছে উনি কথার মাঝখানে একটা জায়গায় বললেন যে জীবন একটা তুচ্ছ বিষয় নয়, হেলাফেলার বিষয় নয়, একটা আজে বাজে বিষয় নয়। এতগুলো কথা উনি বলেননি, উনি শুধু বলেছিলেন জীবন একটা আজে বাজে বিষয় নয়। আর মৃত্যুর আর একটা শব্দ মহাভারতে বিমলকৃষ্ণ মতিলাল, শ্রদ্ধেয় বিমলকৃষ্ণ মতিলাল, যিনি চলে গেছেন আমাদের ছেড়ে অত্যন্ত অপরিণত বয়সে, তিনি পেয়েছিলেন, সেটা তার শিষ্য অরিন্দম চক্রবর্তীকে জানিয়ে গেছেন।
মৃত্যুর আর একটা শব্দ, একই অক্ষর তাকে দুবার বলতে হলে যদি বলা হয় সে অক্ষরটা হচ্ছে মম।
স্যার
মম যদি আমি সবসময় আমি এটা করেছি, আমি সব, যেটা ডিক্টেটররা বলে থাকেন, এই কথা যদি বলা হয় তাহলে সেটা মৃত্যুর সমান।
স্যার বৃদ্ধ অবস্থাতে চাকরি পাচ্ছে, শিক্ষকতার চাকরি পাচ্ছে, এটাকে কিভাবে আপনি দেখবেন?
না না, বৃদ্ধ অবস্থার চাকরির বিষয়টা নয়, এটা এখানে আলোচনা করার বিষয় নয়, এটা পরে যদি কোনো সময় আপনাদের মুখোমুখি হই তখন বলবো, ঠিক আছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় ধাক্কা খেয়েছে, তার যে আবেদন, তার আবেদন আজকে খারিজ হয়েছে সুপ্রিম কোর্টে।
আমি এ বিষয়ে আজকে কোনো কথা বলবো না, পরে আপনাদের মুখোমুখি হলে নিশ্চয়ই বলবো, ঠিক আছে?
আচ্ছা, আপনার বইটা নিয়ে যদি একটু বলেন।
কোন বইটা?
আপনার বইটা নিয়ে যেটা প্রকাশ পাচ্ছে।
আপনি ভূমিকা লিখেছেন বাংলা ভাষা।
হ্যাঁ, সেই বইটা হচ্ছে বাংলা ভাষায় আইন চর্চার ভূমিকা, একটা অত্যন্ত আকর্ষণীয় বই, অত্যন্ত। আপনারা একটু পড়বেন, আপনারা তো সাংবাদিকতার কাজ করছেন, আপনারা একটু পড়বেন এবং সেখানে খুব আপনারা অনেক তথ্য পাবেন ফুটনোটে, ফুটনোটে অনেক তথ্য আপনারা পাবেন, আর বইটাতে তো পাবেনই। এবং বাংলা ভাষায় আইন চর্চার ধারা ভূমিকা লিখতে গিয়ে আমি বইটি যখন মন দিয়ে পড়লাম, 44 বছর বাদে প্রায় পাবলিশ হলো, পড়তে গিয়ে আমি এতটা উদ্বুদ্ধ হলাম যে আমি আমার এজলাসে ঘোষণা করে দিয়েছি, কেউ যদি বাংলা ভাষায় কথা বলেন আমিও তার সঙ্গে বাংলা ভাষাতেই কথা বলবো। এটা গতকাল থেকে চালু করে দিয়েছি। এবং আজকে সিনিয়র অ্যাডভোকেট একজন, তিনিও বাংলা ভাষায় কথা অনেকেই বলেছেন। তো আমি চাই বাংলা ভাষার অনেক পরিভাষা আইন সংক্রান্ত তৈরি হোক, এটা তৈরি হওয়া দরকার, না হলে বাংলা ভাষাটাকে পুরোপুরি চালু করার একটু অসুবিধে হচ্ছে।
আগামী দিনে কি আপনার এজলাসে বাংলা ভাষাতেই?
না, যিনি ইংরেজি বলবেন, আমি তো বলে দিয়েছি, যিনি ইংরেজি বলবেন তিনি ইংরেজি বলবেন, আমি তার সঙ্গে ইংরেজিতে কথা বলবো। যিনি বাংলা বলবেন তাকে আমি বলবো না যে বাংলা বলো না ইংরেজিতে বলো। তিনি
স্যার, জীবন নিয়ে হেলা ফেলার কথা আপনি একটু আগে বলছিলেন, সেখানে দাঁড়িয়ে যদি কেউ চাকরি পায় একদম তার মানে বৃদ্ধ বয়সে এসে, এটাকে তাহলে কি মানে হেলা ফেলা করা হলো না?
এটা আপনি আমাকে ওই প্রসঙ্গে টেনে আনতে চাইছেন, কিন্তু আমি আজকে এই প্রশ্নের উত্তর দেবো না।
আর একটা বিষয়, এসএসসি কে কড়া বার্তা দিয়েছে আদালত, বলেছে যে এসএসসি কে কিভাবে বিশ্বাস করব, আর এসএসসি নিজের অবস্থান দেবাংশু বসাক বলেছে।
এসএসসিকে সেটা যিনি যে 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 জজ সাহেব দিয়েছেন, যে জজ সাহেব দিয়েছেন, এটা তিনি ভালো বলতে পারবেন। আমি তো ওই মামলা শুনছি না, সুতরাং আমার পক্ষে এই বিষয়ে কোনো মন্তব্য করাই ঠিক হবে না।
অভিষেক বাবুটা নিয়ে
হ্যাঁ, কোনটা নিয়ে?
একটু বলে দিন না বিচারক
অভিষেক
না না না, আজকে এটা নিয়ে কিছু বলবো না, আজকে এটা নিয়ে কিছু বলবো না, না না না, আজকে এটা নিয়ে কিচ্ছু বলবো না।
স্যার, একটু বলুন। খারিজ হয়ে গেছে।
বরং আমি সেদিন ব্যঙ্গ করে যে কথাটা বলেছিলাম সেই কথাটা আজকে আবার বলতে চাই যে আমি যদি কোনোদিন দেখি যে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে একটা পিটিশন ফাইল হচ্ছে এবং সেখানে বিরাট বড় বড় আইনজীবীরা দাঁড়িয়ে সেই পিটিশন মুভ করছেন, যেখানে পিটিশনাররা বলছেন, আবেদনকারীরা বলছেন যে আমরা চুরি করে খাই, সব আমাদের বিষয় সম্পত্তি চুরিচামারি করে তৈরি হয়েছে এবং এটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের জীবন জীবিকার অসুবিধে হবে, আর্টিকেল 21 ভায়োলেটেড হবে। এটা শুনে আমার এক বন্ধু বললেন আর্টিকেল 14ও ভায়োলেটেড হবে, আর্টিকেল 14ও ভায়োলেটেড হবে, এইসব বললেন। তো যাই হোক, যদি এরকম হয়ে যায় আমি আশ্চর্য হব না, এই কথাটা আমি আবার বললাম, ঠিক আছে। আরও দুটো কথা আবার বলার আছে, কিন্তু সেটা রাজনৈতিক, না না রাজনীতির ছোঁয়া পেয়ে যাবে, রাজনীতির ছোঁয়া পেয়ে যাবে।
বলুন না। হ্যাঁ বলুন।
না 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 না, আমি বইমেলা থেকে বেরিয়ে পরে যখন আপনাদের কোনো সময়
না, একটু আগে বলছিলেন যেটা, বলুন, যেটা ওই যে বললেন যে
কোনটা, না না এরমভাবে আমাকে উস্কে দেবেন না, ঠিক আছে, এরকমভাবে না না, আজকে এই অবধি থাক। হ্যাঁ, কতগুলো
না, কিন্তু আমার ওই প্রশ্নটা আবারও থাকলো যে এটাকে জীবন নিয়ে হেলা ফেলা নয়?
থাক না, এ প্রশ্নের উত্তর পাবেন তো, এ প্রশ্নের উত্তর পাবেন তো, এ প্রশ্ন,
না না, একজন মানুষ মরে যাওয়ার পর তার কাছে চাকরিটা যাচ্ছে, মারা যাওয়ার পর এটা একটা।
হ্যাঁ না না, এটা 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 আমি এ নিয়ে এক্ষুনি কিছু বলবো না, এটা সম্বন্ধে আমার অন্য কথা বলার আছে, ঠিক আছে। এইটুকু আমি দেখেছি, শুধু এইটুকু বলবো যে হুগলি জেলার প্রাথমিক বোর্ড অফ প্রাইমারি এডুকেশন না কি যেন ওটার নাম, তার যিনি সভাধিপতি ভদ্রমহিলা, আমার এজলাসে একাধিকবার উপস্থিত হতে হয়েছে তাকে বিভিন্ন কারণে। তিনি আমি দেখেছি যতটা সম্ভব পরিচ্ছন্নভাবে কাজ করেন, আর এটা যেটা করছেন সেটা সম্পূর্ণ অন্য ব্যাপার, যে প্রশ্নটা আমরা করছেন। ফলে আমি ওই হুগলি জেলার ওই শিল্পা নন্দী তার নাম, তিনি এতবার অ্যাপিয়ার করেছেন আমার সামনে, আমি তাকে দেখেছি, আমি তাকে জানি, মানে মামলা সূত্রে দেখেছি এবং দেখেছি তার কাজকর্ম অত্যন্ত পরিচ্ছন্ন, অত্যন্ত পরিচ্ছন্ন। এই পর্যন্ত বলবো। আর ওই যে ওই ব্যাপারটা যে মারা যাওয়ার পরে, সেটা একটা অন্য বিষয়, এটার সঙ্গে এটার সম্পর্ক খুব একটা কিছু নেই।
স্যার আমরা বাইরে
বাইরে দেখি যদি দেখা হয়, আমি একটু ঘুরি, বুক ফেয়ার কতগুলো বইটই কিনতে হবে।
আপনার সাথে ঘুরছি স্যার, আপনার সঙ্গে আছি।
হ্যাঁ, ওই তো চল চল।